পৃথিবীতে এমন এক জীব আছে যাকে বলা হয় প্রায় অমর, যার আকার এক মিলিমিটারেরও কম, খালি চোখে দেখা যায় না, তবু সে মহাশূন্য থেকে আগ্নেয়গিরির কাদা পর্যন্ত বেঁচে থাকতে পারে। আজ জানুন রহস্যময় সেই প্রাণী টারডিগ্রেড বা পানি ভালুক সম্পর্কে। টারডিগ্রেড, যাকে পানি ভালুক বা ওয়াটার বিয়ার নামেও ডাকা হয়, পৃথিবীর অতি প্রাচীন এক অণুজীব। সতেরোশো তেহাত্তর সালে জার্মান বিজ্ঞানী জোহান অগাস্ট ইফরাহিম গোয়েজ এটি আবিষ্কার করেন। এর নামের অর্থ ধীর পদক্ষেপকারী। এদের রয়েছে আটটি ক্ষুদ্র পা এবং শরীর খুব পাতলা। সাধারণত পানির মধ্যেই ভাসমান অবস্থায় থাকে, কিন্তু এদের আশ্চর্য ক্ষমতা হল যেখানেই রাখা হোক প্রায় সব পরিবেশেই মানিয়ে নিতে পারে। হিমালয়ের চূড়া থেকে সমুদ্রের গভীরতা, এমনকি অ্যান্টার্কটিকার মাইনাস আশি ডিগ্রিতেও টারডিগ্রেড টিকে থাকে। দুর্যোগ এলে এরা মাথা ও পা গুটিয়ে স্থবির হয়ে যায়। সেলগুলো এমনভাবে নিষ্ক্রিয় হয় যেন মৃত। কয়েক বছর শুকিয়ে থাকলেও সামান্য পানির ছোঁয়ায় ফের জীবিত হয়ে ওঠে। বিজ্ঞানীরা একবার আট বছর পর্যন্ত শুকনো টার্ডিগ্রেডকে জীবিত ফিরিয়ে আনতে সক্ষম হয়েছিল। চীনের ফুনিউ পর্বতে পাওয়া এক প্রজাতি, এর জিনোমে প্রায় চোদ্দ হাজার সাতশো একটি জিন রয়েছে। এর তিরিশ শতাংশই অন্য টার্ডিগ্রেডের থেকে ভিন্ন। এই জিনগুলো তেজস্ক্রিয়তা, কোষ বিভাজন ও অনাক্রম্যতার সঙ্গে যুক্ত। গবেষণায় দেখা গেছে মানুষের পক্ষে মরণঘাতী যে পরিমাণ বিকিরণ, তা এরা সহ্য করতে সক্ষম। ছোট্ট এক প্রাণী যার আয়তন মাত্র এক মিলিমিটারেরও বেশি নয়, তবুও পৃথিবীর কঠিনতম পরিবেশেও বেঁচে থাকার ক্ষমতা রাখে। টারডিগ্রেড শুধু বিজ্ঞানীদের কৌতূহলই নয়, ভবিষ্যতের চিকিৎসা, মহাকাশ অভিযান এবং মানুষের জীবনের নিরাপত্তার জন্য নতুন সম্ভাবনার চাবিকাঠিও হতে পারে। ছোট এই পানি ভালুকই প্রমাণ করে ছোট হতে পারে অদ্ভুত, কিন্তু শক্তিতে অসীম।